দারিদ্র বিমোচনের জন্য কর্মসংস্থান, কাজের বিনিময়ে খাদ্য, এগুলো ছিল, কিন্তু এগুলো আপনারা জানতেও পারেন নাই। ওই নেতারা আপনাদেরকে যেমন প্রয়োজন হয় নাই, আপনাদেরকে জিম্মি করে রেখেছে, তারা এগুলো সুযোগ সুবিধা নিয়ে তারা তাদের পকেটে এগুলো ঢুকিয়েছে। বুঝেছেন? আপনাদের ভাগ্য নেই, আপনারা দরিদ্র থেকে দরিদ্রই রয়ে গেলেন। আপনারা 15 বছর আগে 3 বেলা খাইতেন, এখন 2 বেলা খান। এটা হবে কেন? দিন দিন তো দেশ সামনের দিকে আগাবে, মানুষ সামনের দিকে আগাবে, রাষ্ট্র তার জন্য কিছু ব্যবস্থা, কিছু সেবা বৃদ্ধি করবে। আপনি হসপিটালে গেলে আপনি চিকিৎসা পান না, আপনি ওষুধ পান না, কিন্তু ঠিকই সরকারি বরাদ্দ হসপিটালে আছে। আপনার জন্য এক্স রে করতে বললে আপনাকে ডাক্তার বা নার্স বা কেউ বলে দেয় ওই বাইরের থেকে করে আসেন, অথচ এক্স রে ফিল্ম হসপিটালের জন্য বরাদ্দ দেওয়া হয়, অর্থ বরাদ্দ দেওয়া হয়, ওষুধের টাকা দেওয়া হয়, ওষুধ দেওয়া হয়, কিন্তু আপনারা পান না, গরিব মানুষরা পান না। পান? পান না, কিন্তু ঠিকই টাকা আসে। এই টাকা তো আপনাদের, কিন্তু আপনাদেরকে দেওয়া হয় না, লুটপাট করে খেয়ে ফেলা হয়। এই যে অব্যবস্থাপনা প্রতিটা জায়গায়, প্রতিটা জায়গায় অব্যবস্থাপনা। আপনারা জানেনই না যে আপনাদের নাম দিয়ে কত টাকা আসে, হসপিটালে আসে, উপজেলায় উন্নয়নের জন্য আসে, পৌরসভায় আসে, সিটি কর্পোরেশনে আসে, কিন্তু আপনাদের হাত পর্যন্ত এসে পৌঁছায় না। সুতরাং কি করতে হবে, এই অধিকার সম্পর্কেও আপনাদের সচেতন হতে হবে। আপনারাও একেবারে ঘরে বসে থাকবেন না, আপনারা খোঁজ খবর রাখবেন। ওই হসপিটালে গেলে হসপিটালের পরিচালকের রুমে যাবেন যে আমার জন্য, আমার চিকিৎসার জন্য কি কি বরাদ্দ এসেছে আমাকে দেখান। হসপিটালের ডাক্তারের রুমে যাবেন, ডিরেক্টরের রুমে যাবেন, গিয়ে বলবেন যে আমাকে দালালরা বলতেছে পাশে ক্লিনিকে গিয়ে এক্স রে করাইতে, রক্ত পরীক্ষা করাইতে, আমার তো টাকা নাই, এই হসপিটালে রক্ত পরীক্ষা হয় কিনা, এই হসপিটালে এক্স রে হয় কিনা আমি জানতে চাই, আর হইলে আমারটা হবে না কেন? এইভাবে আপনাদেরকে সচেতন হয়ে প্রত্যেকের অধিকার আপনারা আদায় করে নিতে শিখতে হবে। বুঝেছেন? আপনাদের অধিকার আপনারা আদায় করে নেবেন। প্রয়োজনে আমাদের নেতাকর্মীদেরকে আপনারা সাথে করে নিয়ে যাবেন সেবার জন্য যেখানে যাবেন। আমার কথা শুনে অনেকে হ্যাঁ করে তাকায় আছে যে এটা কি বলে, এই কথা তো কোনোদিন শুনিই নাই। হ্যাঁ, ঠিক না? এরকম মনে হয় না যে কি বলে এই লোক, এই লোক কি পাগল হয়ে গেছে?
হ্যাঁ, আপনারা আপনাদের নির্বাচিত এমপির বাসায় কোনোদিন গেছেন গত 15 বছর? এই যে এখানে যে এমপি ছিল কোনোদিন গেছেন? তাহলে এমপির কাজটা কি? তাহলে এমপির কাজটা কি? খালি লুটপাট কইরা বিদেশে বাড়ি গাড়ি কেনা, এটা তার কাজ? জনগণের যে হক, জনগণের হক মেরে নিজের পকেটে ঢুকাবে আর বিদেশে দেশের সম্পদ বিদেশ পাচার করবে, এইটা কি এমপিদের কাজ? গেছেন কখনো? যান নাই কেন? এমপির বাড়িতে যান নাই কেন যে আমি যে তিন বেলা ভাত খাইতে পারি নাই, আপনি এনকার এমপি, আপনি কয় বেলা খাইছেন? হ্যাঁ, বুঝতে পারছেন? হ্যাঁ, হ্যাঁ, 5 তারিখে গণভবন দখল করে হাসিনা পালায় গেছে না? এটা জনগণ দখল করছে না 5 তারিখে? প্রধানমন্ত্রীর চেয়ারে জনগণ গিয়া বসছে না? প্রধানমন্ত্রী যে খাটে শুইছে ওই খাটে গিয়া সাধারণ মানুষ শুইছে, দেখছেন না মোবাইলে? দেখছেন না? তাহলে কেমনে শুইলো? কেমনে প্রধানমন্ত্রীর চেয়ারে বসলো? জনগণ অধিকার আদায় করে নিছে যে এই মহিলা বাংলাদেশ দখল করে খাইছে এতদিন, এই মহিলার জ্ঞাতি গোষ্ঠী লইয়া বাংলাদেশ লুটপাট করে বাংলাদেশকে তলাবিহীন ঝুড়ি বানায় ফেলছে, গরিবের হক মেরে খাইছে, এই মহিলাকে বিতাড়িত করতে হবে। জনগণ যখন এই মহিলার বাড়ির দিকে রওনা হয়েছে, হাজার হাজার মানুষ, এই মহিলা ভয়ে দেশ ছাইড়ে পালায় গেছে। আর যাওয়ার আগে আমাদের 1,500-2,000 মানুষ মাইরা রাইখা গেছে। কি জঘন্য অপরাধ করছে, এর কোনো ক্ষমা হবে? আপনারা কি ক্ষমা করছেন? হাসিনারে ক্ষমা করছেন? হাসিনারে ক্ষমা করছেন? হাসিনার বিচার চান? একটু জোরে বলেন তো, চান কিনা? হাত জাগায় দেখান তো। হাসিনার বিচার চান তো? যেন না খায়। হাসিনার কয়শো বাড়ি আছে জানেন বিদেশে? 400-500 বাড়ি করছে সে বিদেশে, বুঝতে পারছেন? এই আপনাদের টাকা, এই আপনাদের টাকা নিয়ে। এই জন্য এই সরকারের কাছেও আমাদের দাবি যে তাকে অবিলম্বে ধরে আনেন, আইনা তাকে বিচার করেন। এটা জনগণের দাবি, আমাদের বিএনপির দাবি, এবং এটা।
খালেদা জিয়া যত বছর।